আসসালামু আলাইকুম। আজকে কোনো বেড়ানোর বা রান্নার ভিডিও শেয়ার করছি না। আজকে শেয়ার করতে আসছি আমার বাসার একটা কর্নার আমি ইনডোর প্ল্যান্ট রাখার জন্য কিভাবে ডেকোর করছি সেটার ভিডিও নিয়ে আর কি। এইটা হচ্ছে একটা ল্যাডার শেলফ। এটা বেশ কিছুদিন আগের ভিডিও এবং তখনই আমি এটা করে রাখছিলাম, বাট কোনো একটা কারণে আপ দেওয়া হয় নাই। অ্যাকচুয়ালি আমি ইচ্ছা করে আপ দিইনি, আমি চাচ্ছিলাম এটার মানে যেই জায়গাটা আমি এটা রাখবো বা ডেকোর করবো সেটাকে পুরোপুরি কাজটা যাতে শেষ হয় তারপর আমি এটা শেয়ার করতে চাচ্ছিলাম আর কি। তো এই ল্যাডার শেলফটা হচ্ছে আমি অ্যামাজন থেকে নিছি। এটাতে মানে খুবই কি বলে এটা লাইট ওয়েটের জিনিস রাখা যাবে আর কি, খুব ভারী কিছু রাখা যাবে না। এইসব জয়নিংয়ের কাজটা আসলে ফার্নিচার জয়নিংয়ের কাজটা পুরুষ মানুষ ছাড়া হয় না আসলে, তাই আমি এই কাজগুলো আপনার ভাইকে দিয়েই করাই। তো আমি যে এই শেলফটা আসলে এটা হচ্ছে আমার বাসার যে ড্রয়িং রুমটা আছে সেই ড্রয়িং রুমে রাখার চিন্তা করছি। আসলে আমার বাসায় যেহেতু আমি যেহেতু নিচতলা বাসায় থাকি, আমার বাসায় কোনো বারান্দা নেই, কিন্তু আমি তো মানে ইনডোর প্লান্টের প্রতি তো আমাদের সবারই একটু একটু লোভ থাকে জানেন। তো আমি কয়েকটা গাছ কিনে রাখার পরে তখন মনে হলো যে গাছগুলো রাখার জন্য একটা প্রপার জায়গা থাকা দরকার। তো তখন আমার এই ল্যাডার শেলফটার চিন্তা মাথায় আসে যে এরকম একটা শেলফ নিয়ে নেই যেটাতে গাছগুলো আমি সুন্দর করে সাজিয়ে রাখতে পারবো এবং জানালা পাশে হলে সেটা একটু একটু সুন্দর বাইরের আলো মানে সানলাইটটাও পড়বে আর কি। তো এটা একটু কর্নার করে মানে রাখতে হয়, কিন্তু আমার কাছে মনে হচ্ছিলো আমার রুমের সাথে এটা এভাবে সোজা করে রাখলেই ভালো হবে। তো প্রথম অবস্থায় আমার গাছের পরিমাণ একটু কমই ছিল। তো এটা এখন এই শেলফটার এখন কি লুক সেটা যদি দেখতে চান তাহলে হচ্ছে নেক্সট ভিডিও পর্যন্ত ওয়েট করতে হবে। আজকে তাহলে এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ, টাটা।